বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব বন্টননামা দলিল রেজিস্ট্রি করতে কি কি লাগে এবং এটা করার নিয়ম ও পদ্ধতি কি। প্রথমে আলোচনা করব বন্টননামা দলিল রেজিস্ট্রি করতে কি কি লাগে। বন্টননামা দলিল রেজিস্ট্রি করতে যা যা লাগে তা হলো, যে ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি বন্টন করা হবে তার মৃত্যু সনদ, মৃত ব্যক্তির ওয়ারিশদের ওয়ারিশান সনদ, যে সম্পত্তি বন্টন হবে তার দলিল, সকল ওয়ারিশদের সম্মতি, ওয়ারিশদের ছবি, এনআইডি এবং অন্যান্য তথ্য, প্রত্যেকের সাহাম পৃথকভাবে বর্ণনা, দলিলে প্রত্যেক ওয়ারিশদের স্বাক্ষর এবং রেজিস্ট্রিকালে সাব রেজিস্ট্রি অফিসে উপস্থিত থাকতে হবে। এখন আলোচনা করব বন্টননামা দলিল করার নিয়ম ও পদ্ধতি সম্পর্কে। বন্টননামা দলিল দুইভাবে করা যায়। এক, সংশ্লিষ্ট আদালতে মোকদ্দমা দায়েরের মাধ্যমে। দুই, বাটোয়ারা দলিল রেজিস্ট্রির মাধ্যমে। বিজ্ঞ আদালতে মোকদ্দমা দায়েরের মাধ্যমে বাটোয়ারা করতে গেলে যে সম্পত্তি বন্টন করা হবে তা যদি সকল ওয়ারিশগণ নিজেদের মধ্যে সমঝোতা করে বন্টন করতে সক্ষম না হয় বা অপারগ হয়, অর্থাৎ কোনো পক্ষ যদি দ্বিমত পোষণ করে, তাহলে যে কোনো পক্ষ বিজ্ঞ আদালতের দ্বারস্থ হয়ে বাটোয়ারা মামলা করতে পারবে। বাটোয়ারার মামলা করলে বিজ্ঞ আদালত সব পক্ষের উপস্থিতিতে প্রথমে তাদের নিজেদের সুবিধা মতো বন্টনের সুযোগ দিবেন। সব পক্ষ একমত হতে ব্যর্থ হলে বিজ্ঞ আদালত নিজে বন্টন করে দিবেন। বিজ্ঞ আদালত বন্টন করে দিলে কারো কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। বিজ্ঞ আদালতের সিদ্ধান্তই সবার উপরে বাধ্যকর হবে। আর রেজিস্ট্রি দলিলের মাধ্যমে বাটোয়ারা করতে সকল ওয়ারিশ বা পক্ষকে একমত হতে হবে এবং যার যার অংশ অনুযায়ী বাটোয়ারা দলিল প্রস্তুত করতে হবে। প্রথমে প্রয়োজনীয় সকল কাগজপত্র ও ছবি সহ একজন বিজ্ঞ আইনজীবী বা দলিল লেখকের কাছে যেতে হবে। দলিলের মুসাবিদা করার জন্য বিজ্ঞ আইনজীবীর নিকট যার যার অংশ এবং মৃত ব্যক্তির সহিত সম্পর্ক স্পষ্ট করা জরুরি। বিজ্ঞ আইনজীবী মৃত ব্যক্তির পূর্বের দলিলগুলো বিশ্লেষণ করে ওয়ারিশদের প্রাপ্ত অংশ এবং আপোষ মতে একটি নতুন বন্টন দলিল লিখবেন।
দলিলটি নিয়ে ওয়ারিশগণ সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে যাবেন এবং নির্ধারিত ফি জমা দিবেন। দলিলের সকল পক্ষ সাব রেজিস্ট্রারের সম্মুখে ভলিউমে স্বাক্ষর করবেন এবং সাব রেজিস্ট্রার উক্ত দলিলটি রেজিস্ট্রি করে নেবেন। রেজিস্ট্রি শেষে পক্ষগণ সবাই একটি করে বাটোয়ারা দলিলের জাবেদা নকল সংগ্রহ করবে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল বা বন্টন দলিল করার নিয়ম ও পদ্ধতি সম্পর্কে আলোচনা করলাম। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।